ধানের শীষের প্রার্থীকে ভোট দেওয়ায় নারীদের নির্যাতনের শিকার হতে হয়েছে। এ অভিযোগ তুলে বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, আওয়ামী লীগ আমলে মহিলাদের কোনো সম্মান ছিল না। যুবলীগের হাতে আমাদের মা বোনেরা কিভাবে নির্যাতিত হয়েছেন দেশবাসী তা দেখেছেন। রবিবার বিকেলে নরসিংদীর Madhabdi girls school and college মাঠে জেলা মহিলা দলের উদ্যোগে আয়োজিত নারী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ২০০৮ সালের নির্বাচনের প্রসঙ্গ তুলে তিনি বলেন, পাতানো সে নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল। এরপর খুন, গুম, মামলা, অত্যাচারের মাধ্যমে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হয়। সমাবেশে তিনি অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সকলের দোয়া প্রার্থনা করেন। পরে অনুষ্ঠিত দোয়া মাহফিলে বেগম জিয়ার দ্রুত আরোগ্য কামনা করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা মহিলা দলের সভাপতি অ্যাডভোকেট উম্মে সালমা মায়া। বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, সদর উপজেলা বিএনপির সভাপতি আবু সালেহ চৌধুরী, জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন আনু এবং জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালমা আক্তার স্বপ্না আহমেদ।
ধন্যবাদ সবকে। রানা রাসেলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের আজকে।
সবাইকে আপনারা বিপুল ভোটে পালন করেছেন এবং ফেব্রুয়ারি মাসে যে
ওনাকে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে আগামী নির্বাচনে এই এলাকাতে
যাতে সুস্থ সুন্দরভাবে আমাদের সাথে আবার রাজপথে আসতে পারে।
غير ممنون. والتين.
আমরা আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে, মনের মধ্যে খুব কষ্ট নিয়ে আয় আল্লাহ আপনার কাছে খাসভাবে ফরিয়াদ তয়্যিবা দান করেন। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আয় আল্লাহ নেক হায়াত দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।